সকালের জন্য ঝটপট আর অল্প সময়ে ডিম পরোটা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই ডিম পরোটাটি একদমই ইউনিক আর নতুনভাবে তৈরি করার ট্রাই করেছি। তবে আপনাদের কাছে যদি রেসিপিটি অনেক ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে প্রতিদিন নোটিফিকেশান পেয়ে যাবেন। চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা মিক্সিং বোলে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়েও করতে পারবেন, আবার আটাও চাইলে দেওয়া যাবে। সাথে স্বাদ মতো হাফ চামচ লবণ ব্যবহার করছি। লবণটা অবশ্যই একটু বুঝে দিবেন। দুই চামচ রান্নায় ব্যবহার করা কাঁচা তেলটা ব্যবহার করছি। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু আবার পরোটাটা শক্ত হয়ে যাবে। তো একটু ভালো করে তেলটা ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর এর সাথে যে ডো মাখার জন্য জল নিয়েছি সেটা কিন্তু নর্মাল। এখানে এক কাপ পরিমাণে প্রথমে জল নিয়েছি, পুরো জলটা কিন্তু ডো মাখাতে লাগেনি। আর ডোটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে মথে সফট করে নিতে হবে। ডো মাখানোর সময় খেয়াল রাখবেন ডোটা যেন খুব বেশি নরম বা খুব বেশি যেন শক্ত না হয়ে যায়, মিডিয়াম করে ডোটা মাখাতে হবে। এভাবে আঙুল দেওয়ার পর স্প্রিং করে উপর দিকে চলে আসছে, তাই কিছুক্ষণ যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে ডিম পরোটার জন্য এখানে ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে তিনটা ডিম আমি ব্যবহার করছি, চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। সাথে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যত কুচি করে কাটবেন ততই ভালো। সাথে চারটার মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি, ঝালটা ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। ধনেপাতা কুচি দিয়ে দিলাম কিছুটা, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। লবণটা কিন্তু ডো আর এই ডিমের মিশ্রণে একটু বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু লবণের ব্যালেন্সটা ঠিক থাকলে পরোটাটা কিন্তু টেস্ট ভালো আসবে। তাই অবশ্যই লবণের ব্যালেন্সটা অবশ্যই চেক করে নেবেন। ডিমের মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে ডোটা যে রেস্টে রেখেছি সেটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আর দেখুন স্প্রিং করবে না, আর একটু ভালো করে আবারও মথে নিতে হবে। রেস্টে রাখার ফলে এই ডোটা এরকম সফট হয়ে যাবে। আর এখান থেকে দুইটার মতো লেচি কেটে নিচ্ছি, একটু বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। একটা লেচি বোর্ডে নিয়ে দুটো সাইডে ময়দা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর খুব ভালো করে লাগিয়ে বেলে নিচ্ছি বড় সাইজ করে, মানে একদম বড় করেই রুটিটা বেলে নিতে হবে। তাহলে কি হবে, এখান থেকে আমি যেই পরোটার শেপগুলো কাটবো সেগুলো খুব সহজে কেটে নেওয়া যাবে। পরোটাটা এমনভাবে বেলতে হবে যাতে সব দিকে সমান সাইজ হয়, কোনো দিকে পাতলা বা কোনো দিকে ভারী যেন না হয়ে থাকে। এরকমভাবে খুব সমান করে চারদিকটাতে বেলে নিতে হবে। বড় সাইজের রুটিটা বেলে নেওয়ার পর চারদিক থেকে এভাবে কেটে সমান করে চতুর্ভুজ আকারের প্রথমে বড় সাইজের রুটিটা করে নিচ্ছি। তারপর আবারও এভাবে মাঝ বরাবর দুটো সাইড থেকে কেটে নিলাম।
আর এখন রুটিগুলো দেখতে ঠিক চতুর্ভুজ আকারে হয়েছে। আপনারা চাইলে কিন্তু গোল শেপের রুটি আলাদা আলাদা করেও কিন্তু বেলে নিতে পারেন। ডিম পরোটার জন্য এই রুটিগুলো যেন খুব বেশি পাতলা না হয়, মিডিয়াম করে এভাবে ঘনত্ব থাকতে হবে, এরকমভাবে বেলে নিতে হবে। আর যেই কাটা অংশগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমি আবার রুটিও বেলে নিব। এখন যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখানে একটা একটা করে পরোটা নিয়ে ডুবিয়ে দিচ্ছি। আর ঠিক এভাবেই চারিদিকটাতে লাগিয়ে সাথে সাথেই কিন্তু উঠিয়ে ফেলতে হবে। এই মিশ্রণের মধ্যে রেখে দিলে কি হবে, নাহলে কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। তাই সাথে সাথে ভাজবেন, সাথে সাথেই উঠিয়ে নিতে হবে। এখানে আমি প্যানে কিন্তু আগেই তেল বসিয়ে দিয়েছি। প্যানে তেলটা একটু ভালো করে গরম হলে তবেই কিন্তু রুটিটা দিয়ে দিতে হবে। আর তেলটা কিন্তু আমি মোটামুটি দিয়েছি, খুব বেশিও দেইনি, খুব একবারে কমও দেইনি। তো একটু তেল দিয়েই ভেজেছি, চাইলে আপনারা আর একটু তেল কম দিয়েও ভাজতে পারেন। বিশ্বাস করবেন কি না জানি না, তবে এই ডিম পরোটা থেকে কোনো টেস্ট আমি আর অন্য কোনো পরোটাতে পাইনি। তবে রিকোয়েস্ট রিকোয়েস্ট থাকবে, এই পরোটাটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।